তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে। আজকে চলে এসেছি ছাদের উপরে, আর এখানে একটি শাক গাছ আমি রুয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এই গাছে পাতাগুলো যেন নষ্টের দিকে যাচ্ছে। এই যে পাতার মধ্যে এগুলো হচ্ছে, তো এগুলো কেন হয় আর এসব দাগগুলো কেন আসে অবশ্যই যারা জানবেন কিন্তু কমেন্টসে জানাবেন। আর এটা পুঁই শাক গাছ, আর এর মধ্যে অনেকগুলো ফুল হয়েছে, সুন্দর সুন্দর ফুল। শীতকালের টাইমে বেশিরভাগ দেখতে পাওয়া যায়। তো আজ থেকে কিন্তু ব্লগ সব ধরনেরই হবে, যে শুধুমাত্র ট্রাভেলিং ব্লগ না, আজ থেকে সব ধরনের blog, daily life style blog. 365 দিনে 365টা ব্লগ দিতে হবে। তো যার কারণে ছাদের উপরে চলে আসলাম, গাছগুলো দেখাচ্ছি আপনাদের। আর এই শাক খেতে খুবই ভালো লাগে, যেহেতু ছাদের উপরে আছে টবের মধ্যে, তো এর বাড়বিদ্যা অনেক কম হবে, কারণ মাটিতে হলে তাড়াতাড়ি বাড়ে, কারণ ওখান থেকে অনেক ধরনের সার জেনারেট করতে পারে গাছেরা।